পৌষ পেরিয়ে মাঘ, সন্ধিক্ষণের দিনটি সংক্রান্তি। পঞ্জিকায় একেই বলা হয় মকর সংক্রান্তি। সারা বছর ১২টি সংক্রান্তি হলেও পৌষ সংক্রান্তির গুরুত্ব সব থেকে বেশি। বিভিন্ন প্রদেশে বিভিন্ন নিয়ম মানা হয় বছরের এই দিনে। এদিন পুণ্যস্নান এবং দান দুই অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়। তবে সব জায়গাতেই গঙ্গা স্নানের প্রবণতা চোখে পড়ে। ১৪ই জানুয়ারি সূর্যদেবের ধনু রাশি থেকে মকর রাশিতে যাবার সময় বুধবার বেলা ৩টে বেজে ১৩ মিনিট, আর পুণ্য স্নানের মাহেন্দ্রক্ষণ ৩টে বেজে ১৩ মিনিট থেকে ৫টা বেজে ৪৫ মিনিট। তবে ১৫ তারিখও সূর্য স্নান করা যেতে পারে, সময় সকাল ৪টে বেজে ৩৪ মিনিট থেকে ৫টা বেজে ২৬ মিনিট পর্যন্ত। সূর্য সমস্ত শক্তির উৎস, তাই সূর্য স্নানকে গুরুত্ব দেওয়া হয় এদিন। কিন্তু কি এমন ফল মেলে এদিন গঙ্গা স্নান করলে? বলা হয় এদিন পুণ্য স্নান পবিত্র নদীতে করলে স্বর্গ লাভ হয়। অনেকেই তাই ভিড় জমান ত্রিবেণী সঙ্গমেও। তবে অনেকেই গঙ্গার জলে স্নান করেন, বলা হয় পাপ খণ্ডন হয়ে থাকে পুণ্য স্নানে। আর যারা কোনো পবিত্র নদীতে পৌঁছতে পারেন না, তারা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে স্নান সারতে পারেন। সংক্রান্তি মানে এক রাশি থেকে অন্য রাশিতে সূর্যের স্থানান্তর। পৌষ সংক্রান্তি মানেই সূর্যের মকর রাশিতে স্থানান্তরকেই বোঝায়। মকর সংক্রান্তিতে উত্তরায়ণ বা সূর্যের উত্তরমুখী যাত্রা শুরু করার দিনও বলা হয়ে থাকে। আর এটি একটি শুভ সময়ের সূচনা। পুণ্যস্নানের পাশাপাশি পশ্চিমবঙ্গে পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ জনপ্রিয় একটি উৎসব। নানান আচার অনুষ্ঠান, পুজোর পাশাপাশি এদিন বিশেষ পিঠেও রান্না হয়। সংক্রান্তি বা উত্তরায়ণ উপলক্ষে এই বিশেষ উৎসব হয়। নতুন চাল আর গুড়ের গন্ধে ভরে ওঠে বাংলার গ্রামাঞ্চলের প্রতিটি বাড়ি। এদিন বাঙালি বাড়িতে নতুন ফসলকে পৌষ সংক্রান্তির মাধ্যমে উদযাপন করা হয়। তবে সব জায়গাতেই গঙ্গা স্নানের প্রবণতা কিন্তু চোখে পড়ে। আসলে মকর হল রাশিচক্রের অন্যতম রাশি। রাশিচক্রে এর অবস্থান দশম স্থানে, ঠিক তার আগেই ধনু। জ্যোতিষমতে যেদিন সূর্যের অবস্থান এই ধনু থেকে মকরের দিকে গমন করে তাকেই মকর সংক্রান্তি বলে। পঞ্জিকায় এই দিনটি পৌষ মাসের শেষ দিন হিসেবে উল্লেখ থাকে। ইংরেজি হিসেবেও মোটামুটি এক থাকে প্রতি বছর, কখনো জানুয়ারি ১৪ আবার কখনো ১৫। সেই হিসেবে জানুয়ারি মাসের মাঝামাঝি এই সময়টা বিশেষ উৎসবে মেতে ওঠে গোটা ভারত। কোথাও লহরি, কোথাও পোঙ্গল, আবার কোথাও পিঠে পুলির উৎসব। পুজো আচ্চার ব্যাপারও রয়েছে। যেমন গ্রাম বাংলায় এই সময়টা শস্যের দেবী হিসেবে লক্ষ্মীকে পুজো করা হয়। কোথাও ঘুড়ি ওড়ানোর রেওয়াজ, তো আবার কোথাও আগুন জ্বালিয়ে তার চারপাশ ঘুরে নাচ গান, কোথাও আবার স্রেফ আনন্দ করে পিঠে খাওয়া, নানা রঙের আলপনায় বাড়ি সাজানো কিংবা সবাই মিলে চড়ুই ভাতি করা। সব মিলিয়ে এই অনুষ্ঠান আদতে মানুষের নিজের মাটির উৎসব।
তবে এই উৎসবের সঙ্গে পৌরাণিক একটি কাহিনীও কিন্তু জড়িত রয়েছে। গঙ্গার মর্তে আগমনের কাহিনীটি এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখিত। কথায় আছে, এই দিনেই কপিল মুনির আশ্রমে প্রবেশ করেছিলেন পুণ্যতোয়া গঙ্গা। সেই সঙ্গে মুক্তি পেয়েছিল রাজা সগরের ৬০,০০০ পুত্র। সেই থেকেই মনে করা হয় মকর সংক্রান্তির দিনে স্নান অত্যন্ত পুণ্যের। আর ভারতবর্ষে পুণ্যতোয়া বলতে গঙ্গা নদীকেই বোঝায়। তিনি পুণ্যদায়িনী দেবী। মনে করা হয় গঙ্গার পবিত্র স্পর্শে মুছে যায় সমস্ত কলুষ। যে কোনো পূজা গঙ্গাজল ছাড়া অসম্পূর্ণ। গঙ্গাজলই সমস্ত অপবিত্রকে পবিত্র করে তুলতে পারে। তাই পবিত্র মকর সংক্রান্তির দিনে এই স্নানের যথেষ্ট গুরুত্ব রয়েছে। কথিত আছে, সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার।
নির্ধারিত সময়ের আগেই স্নান সেরে ফেলছেন, কি কারণে?
কারণ যে ভোরবেলা 4টের পরের থেকে তো আমাদের মানে শাস্ত্র মতে তো লেগে যায় চান, ঠিক আছে। আর এমনিতে একটা 59 মিনিটে লেগেছে, ঠিক আছে। তো স্নান মানুষ করছে, কোনো অসুবিধা নেই চান করতে।
ঈশ্বরের কাছে কি প্রার্থনা করবেন?
ঈশ্বরের প্রার্থনা করা সবাই যেন ভালো থাকে।
বাংলার প্রধান খাদ্য ভাত, আর এই ভাতের চাল যে ধান থেকে আসে সেই ধান ঘরে তোলার আদর্শ সময় এটি। যেহেতু ফসল কাটার মরশুমে প্রচুর পরিমাণে ফসল ঘরে আসে, তাই পৌষ সংক্রান্তি একটি বড় অংশ জুড়ে থাকে নতুন চাল। তবে যে কোনো নতুন বা শুভ অনুষ্ঠান মিষ্টিমুখ ছাড়া কি সম্পূর্ণ হয়? ফলে নতুন চালের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায় শীতের নতুন গুড়। আর তা দিয়েই বানানো পিঠে পুলি আর পায়েস দিয়ে এই তিনটি দিন উদযাপনে মাতেন বঙ্গ সন্তানরা। ঘর আগের দিন পরিষ্কার করেন, চাল গুঁড়ো দিয়ে আঁকেন আলপনা, তারপর পাতা আর ধান দিয়ে ছোট ছোট করে থোকা করে ঝুলিয়ে দেওয়া হয়। একেই বাউনি বলে। বিশ্বাস করা হয় এতে ঘরের শ্রীবৃদ্ধি ঘটে। এদিন বাড়িতে নতুন মাটির হাঁড়ি আনতে হয়, তাতে তো বটেই, তাছাড়াও বাড়ির দরজাতেও বাঁধতে হয় বাউনি। সঙ্গে বলতে হয় বিশেষ এক ছড়া, আউনি বাউনি কোথাও না যেও, 3 দিন ঘরে বসে পিঠে পুলি খেও। এই ছড়া না বললে কিন্তু এই উৎসবের অনেকটাই ফাঁকি। এরপর শীতের ফসল এবং গুড় দিয়ে লক্ষ্মী দেবীর পুজো হয়। এ সময় নতুন মাটির হাঁড়ি এনে তাতে প্রথম ভাত রান্না করা হয়। লক্ষ্মী পুজোতেও ধানের শীষ দেওয়া হয়, যা সম্পদের প্রতীক। তারপর নতুন চাল বেটে তার সঙ্গে গুড় দুধ মিশিয়ে পুলি পিঠে, দুধ পুলি, আশকে পিঠে, পাটিসাপটা, গোকুল পিঠে, নতুন গুড়ের পায়েস সহ নানান পদ রান্না করে উদযাপনে মেতে ওঠেন বাঙালিরা।
আমি ঠিক এই সময় ঠিক কপিলমুনি মন্দিরে রয়েছি। দেখো, এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় একেবারে উপলব্ধ করা হচ্ছে। সেখানে কিন্তু তারা পুজো দিয়ে সাধুদের কাছে, যারা নাগা সাধুদের কাছে যাচ্ছে, সেখানে তারা তাদেরকে আশীর্বাদ দিচ্ছে। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর থেকে বিশ্বজিৎ নস্কর, R PLUS NEWS।